এক পিস দুইশো পঞ্চাশ

দেখাবো চার হাজার টাকা ঢাকার মধ্যে একশো টাকা কুড়িয়ার চাষ ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুড়িয়ার চাষ অবশ্যই যারা প্রবাসী ভাই আছেন তারা যারা নিবেন তাদের জন্য কুড়িয়ার চাষটা হাতে পর পর একসাথে নিবো আর ঢাকার মধ্যে ঢাকার বাইরে যারা আছেন তারা কুড়িয়ার চাষটা আগে এক পিস দুইশো পঞ্চাশ চার পিস এক হাজার পিস পড়বে চার নিতে হবে একটা দুইটা দেওয়া যাবে না দোকানে এসে নিতে হবে চাইলে আমাদের দোকান ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা তিনশো আঠারো নম্বর দোকান স্টাইল জুন অবশ্যই চারটায় নিতে হবে একশো টাকা কুড়িয়ার চার্জ ঢাকার মধ্যে একশো টাকা আর যারা প্রবাসে আছেন তাদের কোনো কুরিয়ার চার্জ লাগবে না হাতে পাওয়ার পরে একসাথে দেবে একসাথে নেবে আর হচ্ছে

কালার রং সব গ্যারান্টি কালার রং সব গ্যারান্টি সাইজ হবে তিনটা এম এল এক্সেল হ্যাঁ এগুলো সব হাইডিং সিপিন গ্যারান্টি দেওয়া আছে আপনার চারটা এক হাজার টাকা সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে যারা প্রবাসে আছেন তারা চাইলে নিতে পারেন একটা অগ্রিম দিতে হবে না হাতে পাওয়ার পর সম্পূর্ণ টাকা একসাথে দিবেন একদম একসাথে দেবেন চার পিস এক টাকা এক হাজার টাকা আসলে নামটা বলতে মন চাচ্ছে কিন্তু নামটা বলতে পারি না আমাদের প্রবলেম হয় চ্যানেলে তার জন্য চারটা এক হাজার টাকা সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন এই তো ভাই অনেক সুন্দর অনেক সুন্দর মানে অনেক এই যে দেখেন মানে আমরা যে কি পরিমাণ বিক্রি করি আপনার বুঝাইতে পারবো না অনেক পরিমাণ সেল করি তবে যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন কালারটা দেখেন ভাই আচ্ছা চার পিস করবে 1000 টাকা হ্যাঁ চারটা হবে 1000 টাকা সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে আর যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন পাইকারি যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন চারটা 1000 টাকা ঢাকার মধ্যে 100 টাকা ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার চার্জ 150 টাকার মধ্যে ওকে 4 পিস করবে 1000 টাকা 4টা পরবে 1000 টাকা এগুলো কিন্তু নিটিং ঢেঙ্গাপور নিটিং নাই 180 জেসএম ওকে 180 জেসএম 4টা পরবে 1000 টাকা সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে সারা বাংলাদেশ কুরিয়ার যাবে সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে আচ্ছা অনেক সুন্দর এই টি-শার্টগুলো অনেক সুন্দর যারা পাইকে নেবেন তারাও খুব দ্রুত যোগাযোগ করবেন আমাদের মালের অভাব নাই আপনারা যখন মন চায় তখনই অর্ডার করতে পারবেন আচ্ছা আপনার যারা পাইকেন তারা যোগাযোগ করবেন হ্যাঁ যারা আমাদের দোকান আসবেন আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয়তলা তিনশো আঠারো নম্বর দোকান স্টাইল স্টাইল জুন জুনে আসলে এই অফার গুলো পেয়ে যাবেন এই প্রোডাক্ট গুলো দেখেন এই পিনগুলো অনেক সুন্দর অনেক আপনার শোরুমও চাইলে আপনারা নিয়ে বিক্রি করতে পারেন এগুলো কিন্তু হাইডিং সিপিন উঠবে না কখনই উঠবে না শোরুম যাদের দোকান আছে তারা চাইলে এগুলো নিয়ে বিক্রি করেন অনেক পরিমাণ সেল হয় আমাদের এই টি শার্টগুলো চৌষট্টি জেলা আমাদের থেকে পাইকারি নিয়ে সেল করে এখন যারা নতুন উদ্যোক্তা তারাও চাইলে নিয়ে অনলাইনের মাধ্যমে যেভাবে মন চাই সেল করতে পারেন হ্যাঁ আমরা তো দিচ্ছি চারটা এক হাজারে এক এক দোকানে একটাই আপনার লেখা আছে সাড়ে তিনশো চারশো টাকা কিন্তু আমরা চারটা দিচ্ছি এক হাজার যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন 4টা পরবে 1000 টাকা অবশ্যই WhatsApp যোগাযোগ করবেন কিউই মুতে প্লিজ ইমুতে যোগাযোগ করবেন না সবাই WhatsApp যোগাযোগ করবেন 4টা পেয়ে যাবেন 1000 টাকা 1000 টাকার ভিতরে আরও ডিজাইন থাকবে আসলে ডিজাইন তো দেখাইলে অনেক ডিজাইন দেখানো যায় কিন্তু ভিডিও তো বিশাল বড় হয়ে যাবে তার জন্য দেখানো যাবে না 4টা টি-শার্ট 1000 টাকা 1000 টাকা হ্যাঁ প্রতিটা তিনটা 4টা করে কালার আমি এক সিরিয়ালে সবগুলোর কালারগুলো দেখাচ্ছি এগুলা ঢাকা কিংবা ঢাকার বাইরে সারা বাংলাদেশ আপনারা কুরিয়ার করা হবে চার পিস এক হাজার টাকা আর যারা আমাদের দোকান আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয়তলা তিনশো আঠারো নম্বর দোকান স্টাইল জন্য এই কালারটা কিন্তু পিত কালার সুন্দর নাইস একটা কালার অনেক সুন্দর কালার একটা কালার চার পিস পড়বে এক হাজার টাকা অবশ্যই ঢাকার মধ্যে আপনার একশো টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুড়িয়ার চার্জ আর যারা প্রবাসী আছেন তারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন একটাকে অগ্রিম দিতে হবে না হাতে পাওয়ার পরে সম্পূর্ণ টাকা একসাথে দিবেন আহ অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ ঠিকানাটা বলে দেন আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয়তলা তিনশো আঠারো নম্বর দোকান স্টাইল জু